যেদিন গেল কি বলে গিয়েছিল?
আমাকে বলছে যে আমাকে বিয়ে খাইতে যাইতে বলছে, তে যাবো মা? আমি বলি, যা। বলছে মেয়েটা তো ভালোই। তো হ্যাঁ, বাড়ি থাকিতে বিকাল 5টার সময় বাড়ি থাকিতে বের হয়ে গেল। যাওয়ার পর তখন আমার মন টিকটিক করে, মানে পৌঁছালো না না বিয়ে বাড়িতে। তো মানে আটের মানে 8টা, এই 8টা হবে ওই যে। আমি ফোন করছি, মানে আমার ভাস্তা বৌমার মোবাইল দিয়ে, হ্যাঁ, ফোনটা উঠাই, মানে বলছে মা বিয়ে বাড়িতে আসিছি, মানে বিয়ে খাইনি, বসে আছি, পরে খাবো, এইভাবেই বলছে। আর হয়তো তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না মা, এই কথাই বলে আর সুযোগ
সুযোগ হয়ে গেল।
হয়ে গেল। আজও পর্যন্ত এখনো ফোন
কে ডাকছিল আপনার মেয়েকে?
মানে রতন সরকার, মানবী রায়।
রতন সরকারের বউ।
বউ।
আচ্ছা, মানে মানবী সরকার ডেকেছিল।
হুম, যে চলে আমার সাথে বিয়ে খাইতে, কালকেই চলে আসবে।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনার মেয়ে কি বেঁচে আছে না মারা গেছে, কি মনে হচ্ছে আপনার?
আমার মেয়ে এখন মারা গেছে না বেঁচে আছে আমি তো এখন বলতে পারবো না।
কি চাইছেন এখন আপনি?
আমি চাচ্ছি আমার মেয়ে যেন আসে বাড়িতে, আমার সাথে যেন দেখা হয়।
পুলিশ প্রশাসন কতটুকু সাহায্য করছে আপনাকে?
পুলিশ তো সাহায্য মানে দেখছে, বলছে যে চেষ্টা তো করছি, এইভাবেই বলছে।
প্রিয় দর্শক, আমি এমন জায়গায় এসেছি একটা গ্রামে, এই দেখতে পাচ্ছেন আমার পাশে বয়স্ক বিধবা মহিলা রয়েছে। তার মেয়ের বিয়ে, যেটা দেখা যাচ্ছে রেজিস্ট্রি সার্টিফিকেটে 11 মে 2008 সালে বিয়ে হয়েছিল। তার নাম রয়েছে জগদীশ দেব শর্মা। ইনারই মেয়ে হচ্ছে pitu rajbangshi-র সঙ্গে বিয়েটা হয়েছিল। হওয়ার পরে 11 মেতে বিয়ে হয় এবং ঠিক কয়েকদিন পরেই 3/6/2019 তারিখে একটা মিসিং ডায়েরি হয়। এই বিয়েকে মানতে নারাজ হয়ে যায় জগদীশ দেব শর্মা, যার জন্য কালিয়াগঞ্জ থানাতে অভিযোগ করা হয়। অভিযোগ করার পরে সেখানে হচ্ছে তাকে অ্যারেস্ট করা হয়, তারপরে হচ্ছে আবার মীমাংসা হয়। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, রেজিস্ট্রি হয়েছে, তারপরে হচ্ছে ছেলেটাকে অ্যারেস্ট করা হয়, একদিন পরে ছাড় পেয়ে যায়। তারপরে এই মেয়েটি, যে মেয়েটির ছবি দেখানোর চেষ্টা করছি, pitu rajbangshi, তিনি হচ্ছে নিখোঁজ হয়ে যায়। কালিয়াগঞ্জ থানাতে ডায়েরি করা হয় 21/6/2022 সালে নিখোঁজ হয়ে যায়।
কিভাবে নিখোঁজ হয়, কোথায় গিয়েছে, এখনও জীবিত আছে না মারা গেছে, এখনও কিন্তু সবথেকে বড় প্রশ্ন থাকছে, রহস্যজনক ব্যাপার রয়েছে। কোথায় গেল, কি হলো? মেয়েটি রেজিস্ট্রি করেছে, রেজিস্ট্রি করার পরে তার যার সঙ্গে রেজিস্ট্রি করেছে, প্রেম করেই বিয়ে হয়েছিল, রেজিস্ট্রি করার পরে সে মানতে চায়নি, তারপরে নিখোঁজ হয়ে যায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মেয়েটি বাড়ি থেকে বিয়ে বাড়িতে যাওয়ার নাম করে নিখোঁজ হয়ে গেছে। বড় প্রশ্ন, মেয়েটি কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, বেঁচে আছেন না মারা গেছে, এখনও কিন্তু রহস্য রয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News. Next news দেখানোর চেষ্টা করব এটার মাস্টার মাইন্ড কে রয়েছে।